হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার tips নিয়ে চলে এলাম। টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে ভুলবে না কিন্তু। কখনো একা বসে নিজেকে একটা প্রশ্ন করো, তুমি মরে গেলে কার কি এসে যাবে? যাদের এসে যাবে তাদের খেয়াল রাখো, বাকি সবাইকে ছেড়ে দাও। বাস্তবতার সঙ্গে ধাক্কা না খেলে বুঝবেন না জীবনের মানে কি। নারী কখনো পুরুষের কষ্ট বুঝতে চায় না, আর যে নারী কষ্ট বোঝে সেই নারী কখনো পুরুষকে কষ্ট দেয় না। আমার অতীত নিয়ে কোনো আফসোস নেই, আফসোস হলো অতীতের সেই সময়গুলো নিয়ে যে সময়গুলো আমি ভুল কাজ এবং ভুল মানুষের পিছনে ব্যর্থ করেছি। জীবনটা এমন এক পর্যায়ে পৌঁছে গেছি যেখানে রাগ করলেও কেউ ভাঙাতে আসে না, কেউ কেয়ার করে না। নিজের রাগ নিজেকেই ভাঙিয়ে নিজেকে সান্ত্বনা দিতে হয়। জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কোনো না কোনো মানুষের কাছে একবার ঠকে যাওয়া খুবই দরকার। মানুষ বলে জীবনে কিছু পেতে গেলে কিছু হারাতে হয়। কই, আমি তো কিছুই পেলাম না জীবনে। জীবন তো অনেক কিছুই হারিয়ে ফেলেছি। আসলে মানুষ ভুল বলে ভাগ্য না থাকলে কিছুই পাওয়া যায় না, আর দুঃখ পেতে ভাগ্য লাগে না, না চাইতো বুক ভরা কষ্ট আর চোখের জল জীবনে চলে আসে। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশটাকে যতটা কাছে মনে হয়, আকাশ কিন্তু ততটা কাছে নয়। ঠিক তেমনি কোনো মানুষকে যতটা আপন মনে হয়, আসলে কিন্তু সে ততটা আপন নয়। জীবন জ্ঞানী মানুষের স্বপ্ন, বোকা লোকদের জন্য খেলা, ধনীদের জন্য কৌতুক, দরিদ্রদের জন্য বিয়োগাত্মক নাটক। যদি নিজের ব্যথা টের পাও তাহলে তুমি জীবিত, আর যদি অন্যর ব্যথা টের পাও তাহলে তুমি মানুষ। একজন ভালো চরিত্রর মানুষ আপনাকে ভালোই ভাববে, আর একজন খারাপ চরিত্রর মানুষ আপনাকে খারাপই ভাববে। যার চরিত্র যেমন তার ভাবনাও তেমন। প্রতিটা মানুষ মূলত একটা অসমাপ্ত বই, কেউ কাউকে কোনোদিন পুরোপুরি পড়তে বা জানতে পারে নাই। জীবনে চাহিদা থাকা ভালো, তবে সেটা শারীরিক কিংবা অতিরিক্ত অর্থের নয়। চাহিদা থাকুক ভালোবাসা ও সম্মানের। জীবন নিয়ে বেশি ভাবলে ভালো থাকাটাই নষ্ট হয়ে যায়, তাই যা হচ্ছে তা হতে দাও। যতটা পারো জীবনকে উপভোগ করো, আনন্দে বাঁচো।
বৃষ্টির হাত থেকে ছাতা আমাদের পুরোপুরি রক্ষা করতে পারে না, কিন্তু আমাদের সাহস দেয় বৃষ্টির মধ্যে দিয়ে যাওয়ার। জীবনে চলার পথেও এমন একজন মানুষ দরকার যে সব কিছু মোকাবেলা করার সাহস যোগাবে। তোমার বিবেক যদি অন্যায় কাজ করা থেকে বাধা না দেয়, তবে বুঝে নিও তোমার মাঝে মনুষ্যত্বের ঘাটতি রয়েছে। তুমি মানুষের অবহের পরিপূর্ণ মানুষ হও। মুহূর্তের জন্য বাড়িয়ে দেওয়া হাতের অভাব হয় না, অভাব তো শুধু সারা জীবন ধরে রাখার মতো একটা বিশ্বস্ত হাতের। কারো হক নষ্ট করবেন না। কারো হক নষ্ট করলে কিংবা কাউকে কষ্ট দিলে ভগবান আপনাকে ক্ষমা করবেন না, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি ক্ষমা না করে। নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে দৌড়াবেন, শক্তি কমে গেলে হাঁটবেন, তবুও অন্যের পা ধরে চলার চিন্তা করবেন না। হতাশ হয়েও বিশ্বাস রাখো, ঈশ্বরের একদিন সব দুঃখ কষ্ট দূর করে দেবেন। ভক্ত হও আর ভক্তিটা ধরে থাকো, তোমার বিনাশ হবে না। একটা সময় পর অনেকেই নিশ্চুপ হয়ে যায়, হয়তো নিজে ভালো থাকতে, নয়তো অন্যকে ভালো রাখতে। জীবন হলো একটা উপর অসমাপ্ত উপন্যাস, যার শেষটা কেউ লিখে যেতে পারে না। বর্তমান যুগে টাকা আত্মীয়তার লাইসেন্স হয়ে দাঁড়িয়েছে। যাদের কাছে টাকা নেই তারা তারা আত্মীয়তার যোগ্য নয়। তোমার ডিগ্রি একটি কাগজের পাতায় দেখা যায়, কিন্তু তোমার শিক্ষা তোমার ব্যবহারের মধ্যে দেখা যায়।